Kolkata Shyamaprasad Mukherjee port থেকে নতুন recruitment বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন Shyamaprasad Mukherjee port, Kolkata, Kolkata dock system. Engagement of office assistant নেওয়া হচ্ছে অন কন্ট্রাকচুয়াল বেসিসে Kolkata dock system SMP Kolkata থেকে। এবার এটা যেটা নেওয়া হচ্ছে 35, 35টা পোস্টের ভ্যাকান্সি আছে, কন্ট্রাকচুয়াল বেসে নেওয়া হচ্ছে। 3 বছরের পিরিয়ডে আপনারা এই চাকরিটি করতে পারবেন। এবার আমরা ডিটেলস বিষয়গুলো দেখব। Type of engagement purely contractual, period of engagement 3 years, upper age limit 40 বছর 1/6/24 অনুসারে আপনাদের হতে হবে। রেমুনেশন পার মান্থ স্যালারি আছে 26,000 টাকা। ন্যাশনালিটি হচ্ছে ইন্ডিয়ান সিটিজেন হতে হবে, তবে আবেদন করতে পারবেন। এডুকেশন কোয়ালিফিকেশান বলা হয়েছে graduate or equivalent degree from any government recognise university, অর্থাৎ আপনাদের রেকগনাইজ ইউনিভার্সিটি থেকে গ্র্যাজুয়েশন কমপ্লিট করা থাকলেই আপনারা এটা আবেদন করতে পারবেন। Certificate of proficiency in typing from a government institution, certificate থাকতে হবে গভর্নমেন্ট রেকগনাইজ ইনস্টিটিউশন থেকে। মিনিমাম 2 ইয়ার্সের এক্সপিরিয়েন্স লাগবে। ক্লারিক্যাল স্টাফ বা ডাটা এন্ট্রি অপারেটর বা office assistant, administrative assistant, computer assistant, multitasking staff, personal secretary, এই সমস্ত যে কাজ, এই কাজগুলোর মধ্যে যে কোনো একটি কাজের উপরে আপনাদের 2 বছরের মিনিমাম এক্সপিরিয়েন্স থাকলে অফিস অ্যাসিস্ট্যান্ট পোস্টের জন্য আবেদন আপনারা করতে পারবেন। এবার জব প্রোফাইল কী ধরনের কাজ করতে হবে সেগুলো লেখা আছে। আপনাদের ইংলিশ ল্যাঙ্গুয়েজ ট্রান্সলেট করে আপনাদের কিন্তু দেখাতে হবে। এই সমস্ত ধরনের কাজ এখানে মেনশন করা আছে, আপনারা এখান থেকে দেখে নেবেন। পিডিএফটির লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। মোড অফ সিলেকশন, আপনাদের প্রথমে রিটেন এক্সামিনেশন হবে, যারা পাশ করবেন তাদের কিন্তু এরপরে ভাইবা হবে। আপনাদের রিটেন টেস্টের পরে ভাইবা হবে, আপনাদের কম্পিউটার টেস্ট হবে, টাইপিং টেস্ট হবে, তারপরে কিন্তু আপনাদের recruitment এখানে করা হবে। এবার আমরা দেখে নেব আবেদন করবার শেষ তারিখ। এখানে বলা হয়েছে office assistant contract may be submit their application hard copy আপনাদের সাবমিট করতে হবে। অ্যাপ্লিকেশন ফরম্যাট এখানে এই পিডিএফের সঙ্গে দেওয়া হয়েছে অ্যানেক্সার 1, সেটা প্রিন্ট আউট করে ডকুমেন্টস অ্যাটাচ করে 15/7/2024 তারিখ অর্থাৎ জুলাই মাসের 15 তারিখের মধ্যে এইখানে যে অ্যাড্রেসটা মেনশন করা হয়েছে এই অ্যাড্রেসে আপনাদের ফর্মটি কিন্তু পাঠাতে হবে খামে ভরে। আর অ্যাপ্লিকেশন আপনাদের খামের উপরে application for engagement as office assistant on contractual, এইটা আপনাদের খামের উপরে বড় করে লিখতে হবে। কী কী ডকুমেন্টস দেবেন এখানে application form duly filled application form দিতে হবে। এজ প্রুফ হিসাবে আপনারা বার্থ সার্টিফিকেট বা মাধ্যমিকের অ্যাডমিট কার্ড দিতে পারেন। এডুকেশন কোয়ালিফিকেশনের আপনাদের কিন্তু ডকুমেন্টস সমস্ত দিতে হবে। এক্সপিরিয়েন্স সার্টিফিকেট দিতে হবে, দুটো recent colour passport size photo, আর গভর্নমেন্ট আইডি প্রুফ হিসাবে Aadhaar card, voter card, PAN card, driving licence যেগুলো আপনাদের আছে সমস্ত কিছু আপনারা দিয়ে দেবেন সেলফ অ্যাটাস্টেড করে। সমস্ত কিছু ডিটেলস বিষয় বললাম, এই পেজেই দেখতে পাচ্ছেন এখানে ফর্মটি দেওয়া হয়েছে, এটা প্রিন্ট আউট করে নেবেন। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে প্রতিনিয়ত আমরা দিয়ে থাকি।